নলহাটি থেকে গ্রেপ্তারের পর উঠে এলো আব্বাসউদ্দিন মোল্লার নাম, তদন্তে মিলছে বিস্ফোরক তথ্য। জঙ্গি সংগঠন জেএমবির সম্ভাব্য সক্রিয়তা নিয়ে ফের বড় পদক্ষেপ রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের। বৃহস্পতিবার রাতে ডায়মন্ড হারবার মহকুমার পাত্রা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে আব্বাসউদ্দিন মোল্লা নামের এক যুবককে। জেএমবি যোগ সন্দেহে এই গ্রেপ্তার বলে এসটিএফ সূত্রের খবর। এই ঘটনার সূত্রপাত বুধবার, যখন বীরভূম জেলার নলহাটি এলাকা থেকে সন্দেহভাজন জেএমবি জঙ্গি হিসেবে দুজনকে গ্রেপ্তার করে এসটিএফ। তাদের জিজ্ঞাসাবাদের পরই উঠে আসে আব্বাসউদ্দিন মোল্লার নাম। এরপর তৎক্ষণাৎ ডায়মন্ড হারবারে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দুপুরে ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। তদন্তকারীরা তার ভূমিকা ও যোগাযোগ নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহে ব্যস্ত। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, আব্বাসউদ্দিন কোনো বৃহৎ নাশকতা পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল অথবা এমন পরিকল্পনার অংশ ছিল। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, এই গ্রেপ্তার শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাজ্যে ছড়িয়ে থাকা এক গভীর ষড়যন্ত্রের ছায়া নির্দেশ করছে। তদন্তে ধৃতের মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য, আর্থিক লেনদেন সব দিক খতিয়ে দেখা হচ্ছে। রাজ্য বা কেন্দ্র সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া না এলেও এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে সতর্কতা জারি হয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে।
আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।